আজ সোমবার ২রা আষাঢ় 2024 সালের ১৭ই জুন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় ১০৮ বার করে জপ করুন, না পারলে অন্তত ২১ বার বা ৭ বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সমাজে নাম যশ খ্যাতি ঐশ্বর্য প্রভাব প্রতিপত্তি বৃদ্ধিতে এটি আপনাদেরকে উপকৃত করবে। বন্ধুরা, আমি বারবার বলছি ৩০শে জুন কিন্তু শনি বক্রী হবে, যার ফলস্বরূপ আপনাদের উপরে আগত ১৩৯টি দিন ১৫ই নভেম্বর পর্যন্ত ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে কিন্তু ভুলবেন না। বৃহস্পতির রাশি পরিবর্তন নিয়েও কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, কারণ বৃহস্পতি কিন্তু রাশি পরিবর্তন করেছে এক বছরের জন্য। তাহলে ২০২৫ সালের ১৪ই মে পর্যন্ত বৃহস্পতির কৃপায় আপনাদের কেমন কাটবে অলরেডি কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে ৩, শুভ রং থাকবে হলুদ। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না, হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। আজ আপনি আপনার শক্তিকে পুনরুদ্ধার করতে সম্পূর্ণ বিশ্রাম নিন। ক্ষীণ শরীর আপনার মনকে দুর্বলও কিন্তু করতে পারে। আজ নিজের প্রকৃত সম্ভাবনা উপলব্ধি করার প্রয়োজন, যেহেতু আপনি আপনার শরীরের শক্তি নয়, মনের ইচ্ছা হারিয়ে ফেলছেন। টাকা পয়সা প্রত্যাশা মাফিক লাভবান হয়তো আপনারা হবেন না। টাকা পয়সার ক্ষেত্রে ব্যয়বহুল দিন, খরচ হয়তো একটু বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। সেই সমস্ত আত্মীয় স্বজনদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করুন যারা বিপদের সময় আপনাকে সাহায্য করেছে। সামান্য একটা ছোট্ট ইঙ্গিত তাদের উদ্দীপনাকে বাড়িয়ে তুলবে। কৃতজ্ঞতা জ্ঞাপন জীবনের মাধুর্যতাকে কিন্তু বৃদ্ধি করে। আজ আপনারা অবশ্যই নির্দিষ্ট সমস্যা নিয়ন্ত্রণ করবার জন্য আপনার সহকর্মীরা, চাকরিজীবী যারা আছেন অফিসে, কোনো প্রকার ডমিনেটিং নেচার যেন দেখাবেন না। অফিসটি কিন্তু কোনো সম্পর্ক করবার জায়গা নয় বা গসিপিং করবার জায়গা নয়। এগুলি করার ইচ্ছে হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।